নমস্কার। খবরদার কথা নয়, না বলে কি বলি, আমরা কি করব বলুন তো? আসলে কথা বলতে তো হচ্ছেই। লোকসভা নির্বাচন তো চলে এলো এবং দেখতে দেখতে নমিনেশন পেপার বা মনোনয়নপত্র জমার কাজও শুরু হয়ে গিয়েছে এবং অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ আমাদের এই ভারতবর্ষ, আমরা গর্বিত এবং আনন্দিত। কিন্তু এর মাঝে যে ঘটনাগুলি ঘটে চলেছে তাতে কিন্তু আমরা উদ্বিগ্ন। উদ্বেগটা যে আজকে থেকে শুরু হলো ঘটনাটা তা নয়, আমরা অনেক দিন ধরেই সেই উদ্বেগ প্রকাশ করছি। সেই উদ্বেগ কাটানোর দায়িত্ব যাদের, প্রশাসন বা ক্ষমতাসীন সরকারের যা ক্ষমতাসীন যারা, তারা কিন্তু সেই উদ্যোগ নিচ্ছেন কিনা সেই নিয়ে সন্দেহ হয়েছে। গতকাল 9টার সময়, রাত 9টায় দিল্লির মুখ্যমন্ত্রী arvindkejriwal তাকে গ্রেপ্তার করা হয়েছে মানি লন্ডারিং কেসে। রাজস্বের যে মদের লাইসেন্স ইত্যাদি নিয়ে কতগুলি বিষয় আমরা গত 2 বছর ধরে সেটা শুনছি। এই নিয়ে 9বার মুখ্যমন্ত্রী kejriwal কে ইডি সমন পাঠিয়েছিলেন, তিনি সেই সমনের আইনি ব্যাখ্যা চেয়েছিলেন। গতকাল হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট তার একটা আবেদন খারিজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইডি তার বাড়িতে যায়, 2.5 ঘন্টা তার সঙ্গে মত বিনিময় করার পর তাকে গ্রেপ্তার করে। আজকে নির্ধারিত আদালতে তাকে তোলা হয়। ইডি 10 দিনের রিমান্ড চেয়েছিলেন, শেষ পর্যন্ত কি হয়েছে আমরা জানি না। আদালত, সর্বশেষ যা খবর পেয়েছি, আদালত তার আদেশ রিজার্ভ রেখেছেন। এই পর্যন্তই ঘটনা। আমরা যেটা নিয়ে উদ্বিগ্ন, একজন মুখ্যমন্ত্রী, নির্বাচন ডিক্লেয়ার হয়ে গিয়েছে, তিনি নির্বাচনের কাজে ঝাঁপাবেন, তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করার কি প্রয়োজনীয়তা ছিল? এটা গত 2 বছর ধরে নানা অভিযোগ, তার নানা অভিযোগ যদি থেকে থাকে, একটি অভিযোগও কিন্তু আদালতে জমা হয়নি, যেটা এই মুহূর্তে তার মন্ত্রিসভার একজন সদস্যা শ্রীমতী আতিশী, তিনি এই অভিযোগ করলেন। মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পর সিএম গ্রেপ্তার বা চিফ মিনিস্টার গ্রেপ্তার বা মুখ্যমন্ত্রী গ্রেপ্তার এবং এই ধরনের ঘটনা কিন্তু ভারতবর্ষেই প্রথম। আমরা সেটা নিয়ে একটুখানি আলোচনা করব। আলোচনার জন্য আমরা অনুরোধ করেছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে, আমাদের বাঁদিকে উনি বসেছেন। আমাদের খবরদার কথা নয় পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাই। পুরুষোত্তম দা, কী অবস্থায় যাচ্ছে এই ডেমোক্রেসি, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আইনগত বা সাধারণভাবে সাধারণ মানুষের জন্য?
আমরা খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, যখন ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে ব্যবহার করা হচ্ছে, ইডিকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক অস্ত্র হিসাবে বিরোধীদের দমন করার জন্য। এর আগে আমরা দেখেছিলাম ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, সর্বশেষ গতকাল রাত্রিতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal কে গ্রেপ্তার করা হলো। এই গ্রেপ্তার সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার। এই গ্রেপ্তারের উদ্দেশ্য হচ্ছে বিরোধীদের সন্তুষ্ট করা, ইডির ভয় দেখিয়ে, গ্রেপ্তারের জুজু দেখিয়ে নির্বাচনের প্রাককালে বিরোধী নেতাদের সন্তুষ্ট করা, তাদের অনেককে দলত্যাগে বাধ্য করা। কারণ বিজেপি, আরএসএস, প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা সবাই স্পষ্ট করে দেওয়ালের লিখন পড়তে পারছেন। তারা বুঝতে পারছেন আসন্ন লোকসভা নির্বাচন শাসক দলের পক্ষে একটা গুরুতর চ্যালেঞ্জ এবং বিপদ হিসাবে উপস্থিত হয়েছে। তাই তারা একটা কথায় বলে বিনাশকালে বিপরীত বুদ্ধি, তাদের বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়েছে। আমরা দেখছি এই সরকার এর আমলে ইডিকে, সিবিআইকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক অস্ত্র হিসাবে এবং অরবিন্দ kejriwal এর সর্বশেষ শিকার। এখন অরবিন্দ kejriwal এর বিরুদ্ধে অভিযোগ সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু ঘটনা পরম্পরায় বোঝা যাচ্ছে যে এই অভিযোগ রাজনৈতিক অভিযোগ। যদি ধরেও নিলাম 600 কোটি টাকা দুর্নীতির প্রশ্ন আছে, তাহলে আরেকটা প্রশ্ন আমরা করব, 8,000 কোটি টাকার দুর্নীতির জন্য কাদের গ্রেপ্তার করা হবে, কে গ্রেপ্তার করবেন, কারা গ্রেপ্তার করবেন? আমরা জানি নির্বাচনী বন্ডে 8,000 কোটি টাকা বিজেপি পেয়েছে এবং আজকে যে সমস্ত তথ্য প্রকাশিত হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন সংস্থা এবং অনেক সংস্থা যারা লোকসানে চলছিল তারাও বিজেপির ইলেকট্রাল ফান্ডে টাকা দিয়েছে এবং বিভিন্ন সংস্থা যাদের বিরুদ্ধে ইডি চলছে, ইডি অভিযান করছিল, তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়ে ইডি থেকে জামানত নিয়ে নিয়েছে। এইগুলো যদি আজকে আলো চোখের সামনে স্পষ্ট, ইলেকট্রাল বন্ডের দুর্নীতি থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্যই একদিকে কা নিয়ে মানে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অন্যদিকে অরবিন্দ kejriwal কে গ্রেপ্তার করা হয়েছে। কারণ একটা কথা স্পষ্ট, মোদি অরবিন্দ kejriwal এর সামনে কাছ দিক থেকে বিপদ দেখছিলেন, কারণ অরবিন্দ kejriwal মোদিকে চ্যালেঞ্জ করছিল, মোদির বিকল্প হয়ে ওঠার চেষ্টা করছিল এবং আরএসএস বিজেপি এই বিকল্প হওয়ার সম্ভাবনা তারা কিছু আঁচ করতে পারছেন। কারণ অরবিন্দ kejriwal একসময় ইন্ডিয়া এগেনস্ট করাপশনে ছিল, একসময় আরএসএস বিজেপি, আরএসএসের সাথে কিংবা বিজেপির সাথে প্রায় একত্রে আন্দোলন করেছিল, তাদের রাজনীতির গ্রামার অনেকটাই জানেন। এবং তিনি গত 6-7 বছরে দিল্লিতে যখন বিজেপি নরেন্দ্র মোদী 2014 সনে লোকসভা নির্বাচনে বিরাট বিজয় অর্জন করে ক্ষমতায় এলেন, তার অব্যাহতি পরে দিল্লির নির্বাচনে বিজেপি অরবিন্দ kejriwal এর আম আদমি পার্টির কাছে গোহারা এনেছিল। সেই থেকেই বিজেপি অরবিন্দ kejriwal এবং আম আদমি পার্টির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার স্পৃহাতে রয়েছে। এই গ্রেপ্তার এই তারই সর্বশেষ পরিণাম। এইটা একটা গণতন্ত্রের উপর ভয়ঙ্কর আক্রমণ। আজকে দেশে গণতন্ত্র এতটাই বিপন্ন হয়েছে, এই গ্রেপ্তার সবার সামনে একটাই বার্তা দিচ্ছে যে আর দেরি নয়, এখন সবার সামনে একটাই দায়িত্ব কর্তব্য, যে কোনোভাবে বিজেপিকে নির্বাচনে পরাস্ত করে দেশকে মুক্ত করা, গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করা।
এখন এই হারে যদি অপোজিশনের লিডারশিপকে বিভিন্ন দায়ে অভিযুক্ত করে যদি গ্রেপ্তার করেই নেওয়া যায়, তাহলে ভারতবর্ষের এই সাধারণ নির্বাচন কি অবস্থায় গিয়ে দাঁড়াতে পারে?
বিজেপি তো ওয়াশিং মেশিন। যারা একসময় হিমন্ত বিশ্ব শর্মাকে বিজেপি বলতো যে সবচাইতে দুর্নীতিগ্রস্ত নেতা কিংবা মুখ্যমন্ত্রী, দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, তখন ওই শইকিয়ার মন্ত্রিসভা ছিল, সেই হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে গেল ওয়াশিং মেশিনে এবং কয়লা সোনা হয়ে গেল। তো আমরা অনেক উদাহরণ দিতে পারবো।
তো
আর হ্যাঁ হ্যাঁ অনেক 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 উদাহরণ যাবে।
তরুণ গগৈয়ের মন্ত্রিসভায় ছিল, তরুণ গগৈয়ের মন্ত্রিসভায় ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ শুভেন্দু অধিকারী, কাদের নাম বলবো, প্রচুর নাম আছে যারা দুর্নীতিগ্রস্ত এবং তাদেরকে বিজেপি ইডির ভয় দেখিয়ে তাদের দলে নিয়েছে, নিয়ে ওয়াশিং মেশিনে তাদেরকে একদম সাফ সুতরো করেছে, নিরমা ওয়াশিং পাউডারের মতো।
হুম হুম
এখন ইডি যত অভিযোগ বিরোধী রাজনৈতিক দলদের বিরুদ্ধে, বিরোধী দলের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, আর বিজেপির নেতা মন্ত্রীরা সব ধোয়া তুলসী পাতা। এটা তো পাগলও বিশ্বাস করবে না। পরিষ্কার ইডিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, কারণ বিরোধীদের মোকাবেলা করার জন্য ইডির প্রয়োজন ইলেকট্রাল বন্ড, ইডির প্রয়োজন বিজেপির প্রয়োজন ইলেকট্রাল বন্ড এবং ইডি, এবং এটা দিয়ে শেষ রক্ষা হবে না। কতজনকে জেলে জেলে নেবে নিক না, মানুষ যদি একবার সিদ্ধান্ত নেয়, মানুষ যদি বুঝতে পারে যে কি ভয়ঙ্কর প্রতিহিংসার রাজনীতি চলছে, কি ভয়ঙ্কর আক্রমণ চলছে, তাহলে মানুষ সিদ্ধান্ত নেবেই জেলে জেলে জেল উপচে পড়বে। এমার্জেন্সির সময় জেল উপচে পড়েছিল, জেল টুইটুম্বুর ছিল, তারপরেও তো শ্রীমতী ইন্দিরা গান্ধীকে নির্বাচনে হার স্বীকার করতে হয়েছিল।
হুম।
তো ইতিহাসের পুনরাবৃত্তি যখন হয় তখন আরও ইতিহাস আরও ভয়ঙ্কর হয়, প্রতিশোধ নেয়। সেই প্রতিশোধের জন্য দেশবাসী দিন গুনছে। গ্রেপ্তার করে অরবিন্দ kejriwal বেল পাবেন না, উচ্চ আদালত বেল দেবে না, আমরা জানি সুপ্রিম কোর্ট হাইকোর্ট bell দেবে না, 6 বছর এক মাস জেলে থাকতে হবে, এক বছর। মনীষ সিসোদিয়া 2 বছর ধরে প্রায় জেলে আছেন, তার বিরুদ্ধে এখন অবধি কোনো অভিযোগ প্রমাণ করা যায়নি, তারপরও আদালত তাকে বেল দিচ্ছে না। আমাদের দেশে এক অদ্ভুত ব্যবস্থা চলছে। যাই হোক, এই গ্রেপ্তার আমি বলবো অরবিন্দ kejriwal এর গ্রেপ্তার আবারও প্রমাণ করে দিল বিজেপি এবং শাসক দল কতটা আতঙ্কগ্রস্ত, কতটা তারা চিন্তিত, কতটা তাদের ঘুম উড়ে গেছে। তাই তারা এই গ্রেপ্তার করে এইভাবে শেষ রক্ষা করার চেষ্টা করছে।
একটি কথা বারবারই একটা কথা আসছে, সেটা হচ্ছে যে 45 কোটি টাকা এই যে মদের লাইসেন্স বা ইত্যাদি নিয়ে যেটা নিয়ে এসছে, এই 45 কোটি টাকা গোয়ার নির্বাচনে খরচ করেছিলেন। এই যে টাকাটা যদি গোয়ার নির্বাচনে খরচ হয়েই থাকে, তাহলে এটা এতদিন লাগলো কেন? এটা কি শুধুমাত্র নির্বাচনের অপেক্ষায়?
এটা নির্বাচন অপেক্ষায়। আজকে মায়াবতীকে ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে মায়াবতীর মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এটা যে কোনো বাচ্চা ছেলেও বুঝবে কেন মায়াবতী আজকে মুখ বন্ধ করে আছে, কেন মায়াবতী দলিত নির্যাতনের প্রশ্নে কোনো প্রশ্নে মুখ খুলে না, কারণ সিবিআই ইডির জুজু। অরবিন্দ kejriwal এর বিরুদ্ধে এটাই হবে। কারা দুর্নীতির কথা বলে? বিজেপি, যারা ভারতবর্ষের সংসদীয় রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় কলঙ্কজনক প্রাতিষ্ঠানিক দুর্নীতির যারা যুক্ত, দুর্নীতির অংশীদার, যারা এই দুর্নীতি করে 8,000 কোটি টাকা তারা নিয়েছেন, তারা তাদের মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা তো শুনলে ঘোড়াও আসবে।
পুরুষোত্তমদা, এই ভগবত মান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, উনি বলছেন যে এই যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হবার পর এই গ্রেপ্তারটা অত্যন্ত অনুচিত এবং নির্বাচনকে প্রভাবিত করবে। কি বলবেন?
মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পর গ্রেপ্তার করা যাবে না, কারোর বিরুদ্ধে যদি সত্যিকারের অভিযোগ থাকে গ্রেপ্তার করা যাবে না তা নয়। এখনও রাজনীতিবিদ যদি কোনো ভয়ঙ্কর অপরাধ করেন গ্রেপ্তার করা যাবে না, তা যাবে, কিন্তু অরবিন্দ kejriwal এর গ্রেপ্তারটা এটা বোঝাই যাচ্ছে এটা তো প্রতিহিংসার রাজনীতি।
খুন করে দিলেন হয়তো, তাহলে গ্রেপ্তার করবেন না কেন?
এবং আমি বলবো এর পরিণামটা কিন্তু বিজেপির পক্ষে ভালো হবে না। আমি এখানে বসে একটা আগাম ঘোষণা করতে চাই, দিল্লির 7টি বিধানসভা, 7টি লোকসভা নির্বাচনে প্রত্যেকটিতে বিজেপি হারবে এবং এই গ্রেপ্তারের প্রভাব হিমাচলে পড়বে, পাঞ্জাবে পড়বে, উত্তর ভারতের অনেক অংশে পড়বে এবং বিশেষত দিল্লি, পাঞ্জাব বিজেপির পক্ষে নির্বাচনের দরজা, ভোটের দরজা বন্ধ হয়ে গেছে। দিল্লির একটা আসনও বিজেপি পাবে না নিশ্চিত।
এটা ঠিক, আপের একটা প্রভাব দিল্লিতে এখন আছে, অ্যালায়েন্স, ভোট কাটা।
আপের প্রভাব, আপের সাথে কংগ্রেসের অ্যালায়েন্স হয়েছে, আপ এটা যে প্রতিহিংসা, এটা দিল্লির ভোটাররা বুঝবে। কারণ আপের বিরুদ্ধে আপের রাজনীতির দুর্বলতা নিয়ে আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু আপ দিল্লিতে কিছু কিছু ক্ষেত্রে জনকল্যাণমূলক কিছু কাজকর্ম করেছে।
এগুলো অস্বীকার করা যাবে না। এবং দিল্লির ভোটাররা বুঝতে পারবেন একটা সরকারকে কীভাবে গত 5 বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনোভাবে কাজ করতে দিচ্ছে না, এটা মানুষ বুঝতে পারছেন না।
ঠিক।
এই গ্রেপ্তার আখেরে বিরোধীদের লাভ হবে এবং বিজেপির সমূহ সর্বনাশের দরজা খুলে দেবে।
আপনি অনেকবার বলেছেন এই যে দেশের গণতন্ত্রের পক্ষে একটা বিপজ্জনক ঝোঁক দেখা যাচ্ছে, এখন কি পরিস্থিতি?
অবশ্যই অবশ্যই
এটাকে এমার্জেন্সির সঙ্গে তুলনা করবেন?
ইমার্জেন্সি থেকে 100 গুণ খারাপ। এমার্জেন্সির সাথে এখনকার অবস্থা 100 গুণ খারাপ। এটা সময় লাগবে, এটা যারা ভুক্তভোগী আমরা জানি এমার্জেন্সি থেকে এটা এখন ভয়ঙ্কর অবস্থা। এমার্জেন্সিকে ছাড়িয়ে গেছে, এমার্জেন্সিকে আমরা 100 গুণ ছাড়িয়ে গেছে বিজেপি আরএসএস এর ফেসিস্ট শাসন।
সর্বশেষ প্রশ্ন, অরবিন্দ kejriwal এর যে গ্রেপ্তার, বেল পান কি না পান সেটা পরের বিষয়, এই বিষয়টা কি ইন্ডিয়া মঞ্চকে একটা জায়গায় এনে দেওয়ার সম্ভাবনা জেগেছে?
এখন তো ইন্ডিয়া মঞ্চে নেতাদের বোধোদয় হওয়া প্রয়োজন যে ভোট হবে, নো ভোটের একটা issue, no vote to BJP, এটাই ভারতবর্ষের মানুষকে বোঝাতে হবে। আজকে বিকল্প কর্মসূচির চাইতে বড় কথা হলো বিজেপিকে ক্ষমতা থেকে সরানো, কারণ এর সাথে দেশ, গণতন্ত্র, জাতি হিসাবে আমাদের ভবিষ্যতের প্রশ্ন জড়িত। এবং ইন্ডিয়া জোটের নেতাদের যদি এখনও ঘুম না ভাঙে তাহলে তাদের অবস্থা অরবিন্দ kejriwal এর মতোই হবে।
কতটা সুসংগত বলে মনে হচ্ছে আপনার এখন অবধি?
শুনেন, একটা কথা বলি আমি, খেলার নাম বাবাজি। পরিস্থিতির চাপে ছ মাসে যে প্রস্তুতি হয় না, সেই প্রস্তুতি 10 দিনে হয়ে যায়। ঠেলার নাম বাবাজি, একটা কথা আছে, ঠেলা পড়েছে, নেতাদের ঘুম ভাঙবে, একটা দুটো সিট নিয়ে এগুলো বাদ দিয়ে যে কোনোভাবে বিজেপিকে পরাস্ত করা, দেশকে উদ্ধারের জন্য সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। অরবিন্দ kejriwal এর গ্রেপ্তার, অন্যায় গ্রেপ্তার, এই বার্তাটাই আবার জোরালোভাবে আমাদের সামনে এনে হাজির করেছে।
গণতন্ত্রের সামনে যে কথাটা পুরুষোত্তমদা রাখলেন সেটা হচ্ছে অন্যায় গ্রেপ্তার, কিন্তু সেটাকে একটা জায়গায় একটা মঞ্চে এসে প্রতিবাদের ভাষায় আছড়ে পড়তে দেখা যেতে পারে, এই সম্ভাবনা জাগিয়েছেন। এবং ইন্ডিয়া মঞ্চ যে জায়গায় রয়েছে তাদের এই মুহূর্তে তাদের উচিত একসঙ্গে দাঁড়িয়ে ছোটোখাটো বিবাদগুলি ভুলে একসঙ্গে একটি মাত্র পয়েন্টের উপর ভিত্তি করে এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়া। আমরা অপেক্ষা করব, আরও আপনাদের সামনে আসবো নির্বাচন সম্পর্কিত বিষয়ে। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ।